নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই ভালো আছেন, পজিটিভ আছেন এবং সবসময় গাইডেন্সগুলো ফলো করে চলার চেষ্টা করছেন, ইউনিভার্সের কাছে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করছেন এবং নিজের জীবনের ভালো পরিবর্তনের জন্য প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করছেন যে কি করলে ভালো থাকা যায়, কি করলে আমার লাইফে ভালো চেঞ্জেস বা পরিবর্তন আনা যায়। ঠিক আছে? তো ঈশ্বর আপনাকে অবশ্যই হেল্প করবে। যে নিজেকে সাহায্য করে ঈশ্বর তাকেই সাহায্য করে। নিজেকে চেঞ্জ করুন বা নিজের চিন্তাভাবনা বা নিজের যে কোনো কিছু, যে যে দিকটা মনে হচ্ছে যে আমার এই দিকটা ঠিক না বা আমার এই দিকটা আরও অনেক বেশি এফর্ট দেওয়া প্রয়োজন, ডেফিনেটলি দিন। গাইডেন্স ফলো করুন, ডেফিনেটলি দিন। প্রত্যেকটা বন্ধুকে বলবো, ঈশ্বরীয় আদেশ বা ঈশ্বরীয় গাইডেন্স, ইউনিভার্স যদি এই ভিডিওটি আপনার কাছে পৌঁছে গিয়ে থাকে, নিশ্চয়ই এখান থেকে আপনার কিছু না কিছু গাইডেন্স আপনি ফলো করছেন বা মানছেন। সেটাকে মন থেকে ভক্তির সাথে, বিশ্বাসের সাথে, শ্রদ্ধার সাথে অ্যাকসেপ্ট করুন, সামনের দিকে এগিয়ে যান, ঈশ্বরের নাম জপ করুন, ধ্যান জ্ঞান করুন, মেডিটেশন করুন, এক্সারসাইজ করুন, নিজেকে ভালো রাখার জন্য যা যা করণীয় সব কিছু করুন। ঈশ্বর আপনাকে ডেফিনেটলি সাপোর্ট করবে, ঈশ্বর আপনার পাশে সবসময় থাকবে। ঠিক আছে? আজকের যে ভিডিও টপিকটা নিয়ে আমি আলোচনা করব, যে ভিডিওতে যে যে মানুষটার জন্য তোমরা প্রতিদিন রিডিং দেখো, সে কি সত্যিই পরিবর্তন হবে বা নাকি তার একগুঁয়েমি জেদ নিয়ে সে চলবে আপকামিং দিনে, কি চায় সে, তার মনের মধ্যে কি চলছে, কারেন্ট সিচুয়েশনে সে কি ভাবছে। আজকে তেইশে আগস্ট শুক্রবার, আজকের কারেন্ট এনার্জিতে তুমি যাকে নিয়ে ভাবছো সেই মানুষটার মনে মস্তিষ্কে কি চলছে এই মুহূর্তে দাঁড়িয়ে, সে কি ভাবছে তোমাকে নিয়ে, সে কি চায়, তার মস্তিষ্কে কি চলছে। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো, যারা নতুন বন্ধু আজকে ফার্স্ট টাইম ধরো ভিডিওটি তোমার চোখে পড়েছে, কাইন্ডলি দিদিকে ভালোবেসে একটু সাবস্ক্রাইব করে দাও, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দাও, যাতে প্রত্যেকদিন তোমার ফোনে ভিডিও নোটিফিকেশন চলে যায়। আর যারা পুরনো বন্ধু, নতুন বন্ধু, প্রত্যেককেই বলবো রিডিং যখন রিসিভ করছো এনার্জি এক্সচেঞ্জ করাটা খুব ইম্পর্টেন্ট। রিডিং রিসিভ করছো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, যাই করো যে আমি এই রিডিংটি আমার জন্য অ্যাকসেপ্ট করলাম, তো তুমি সেটাকে টাচ করলে, ঠিক আছে, যে আমি সেটাকে অ্যাকসেপ্ট করলাম। অ্যাকসেপ্ট করলে কি করে, নয় কমেন্টে লিখলে, নয় কমেন্টে লিখলে যে আমি এনার্জিটাকে অ্যাকসেপ্ট করলাম, আমি ক্লেম করলাম, সাবস্ক্রাইব করলে, লাইক দিলে, রিডিং থেকে গাইডেন্স বা রিডিংয়ের এনার্জি নিজের সাথে যদি চাও রেজোনেট করুক, তো লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট সেকশানে নিজেরা গ্র্যাটিটিউড জানাতে ভুলবে না। চলো এই মুহূর্তে তোমরা যে মানুষটার জন্য রিডিংটি দেখছো সেই মানুষটার বর্তমান অনুভূতি কি এবং কি ভাবছে, কি চলছে তার মনের মধ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে, সে কি সত্যি অ্যাকশন নেবে আপকামিং দিনে তার জীবনের জন্য এবং তার মাথার মধ্যে কি চলছে দেখে নেওয়া যাক। Divine angel, divine universe, please help করুন এবং গাইড করুন। এই মুহূর্তে আমার বন্ধুরা যাকে নিয়ে রিডিংটি দেখছে, যে মানুষটির জন্য রিডিংটি দেখছে, তার মনের মধ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে কি চলছে।
চলো, তোমার পার্সনের মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে? The rebel card এসছে, playfulness, understanding, breakthrough and letting go. দেখো, তোমার কারেন্ট ফিলিংসও চেক করে নিই, এই মুহূর্তে তুমি কি ভাবছো এই মানুষটাকে নিয়ে, এই মুহূর্তে আমার বন্ধুরা কি ভাবছে, যার জন্য রিডিং দেখছে তাকে নিয়ে আমার বন্ধুদের কি থট। ইউনিভার্স প্লিজ হেল্প করুন, আমার বন্ধুরা এই মুহূর্তে যে মানুষটিকে নিয়ে ভাবছে কি ভাবছে, আমার বন্ধুদের ভাবনা কি এই সম্পর্কটাকে নিয়ে, এই মানুষটাকে নিয়ে কি চায়, এই সম্পর্কটার থেকে সে কি ভাবছে সে। চলো, তোমাদের কারেন্ট থট কি? তোমাদের current thought the fool card, politics, receptivity and nothingness, bottom of the deck order orderness, past life, friendliness. দেখো, একটা কথা বলবো তোমাদেরকে, তোমরা মোট কথা জীবনটাকে নতুন করে শুরু করতে চাইছো, এটা তোমাদের এনার্জি। কারণ তোমরা মানুষের বা যাকে নিয়ে রিডিংটি দেখছো তার আসল রূপটা কেমন সেটা খুব ভালো করে জানো, যে আমি এই মানুষটার সাথে সম্পর্কে আছি, এই মানুষটা কেমন দিদি আমার থেকে ভালো কেউ চিনবে না। এই কথাটা তোমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে জোর জোর গলায় বলতে পারো, ঠিক আছে? এবার বক্তব্য হচ্ছে যে আমি মানুষটার ব্যাপারে জানি, মানুষটা কেমন আমি সেটাও জানি, মানুষটা আমাকে নিয়ে পলিটিক্যালি গেম খেলে বা আমাকে আমার সম্পর্কে সে সামনে দেখায় আমার ভালো চায়, কিন্তু পেছনে পেছনে কোথাও না কোথাও আমার নামেই একটা গুজব ছড়িয়ে বেড়াচ্ছে, বদনাম করছে, আমার ভালো চায় না। তুমি যার জন্য রিডিংটি দেখছো সে তুমি ফিল করো ইনি তোমার শুভাকাঙ্ক্ষী নন। আজকে রিডিং জেনারেল রিডিং, প্রত্যেক দিনের রিডিং জেনারেল রিডিং, সবার সাথে রেজোনেট করবে সেটা নাও হতে পারে, যাদের সাথে রেজোনেট করছে তারা ডেফিনেটলি ক্লেম করবে। তুমি জানো যে মানুষটাকে আমি ভালোবেসেছিলাম একদিন, ভালো বন্ধু মনে করেছিলাম, ফ্রেন্ডলিনেসের কার্ড আছে তোমার দিক থেকে, ভালো বন্ধু হিসাবে যাকে জীবনে অ্যাকসেপ্ট করেছিলাম সেই মানুষটার আসল রূপ অ্যাকচুয়ালি তার মুখোশ, সেটা আমি জানি। মুখ এবং মুখোশের মধ্যে এই মানুষটার দুটো রূপ আছে, সেই দুটো রূপকে তোমরা পরিষ্কার, তোমাদের লাইফে এনার সম্পর্কে কিছু জানার বাকি নেই, তোমরা পরিষ্কার জানো যে এই মানুষটি কেমন, যাকে তোমরা একটা সময় খুব ভালো বন্ধু হিসাবে জীবনে চিনেছিলে।
তোমাদের সিচুয়েশন এখন কিরকম জানো তো? ছেড়ে দে মা পালিয়ে বাঁচি, কথায় আছে ছেড়ে দে মা পালিয়ে বাঁচি, মানে এমন একটা সিচুয়েশনে আটকে গেছো না, তোমার মনে হচ্ছে আমি কেন বেরোতে পারছি না, কি আছে আছে এই মানুষটার সাথে তোমার সম্পর্ক, পাস্ট লাইফ রিলেশনশিপ, কার্মিক সম্পর্ক, সোল সম্পর্ক, কোনো না কোনো একটা কানেকশন, কোনো না কোনো একটা কানেকশন এই মানুষটার সাথে আছে তোমার, যে কারণে তুমি সাফার করছো। মানে ছেড়ে দে, আমি বুঝে গেছি তুমি কেমন, মানে পালিয়ে পথ, মানে বেরোনোর রাস্তা পাচ্ছ না, কিন্তু অন্তরাত্মা চাইছে আমাকে এখান থেকে বেরোতে হবে, কারণ এই সম্পর্কের মধ্যে কিছু নেই, নাথিং, নো নাথিংনেস, এই সম্পর্কটাই কিছু নেই। কারণ এই রিলেশনশিপে তোমার সাথে অতীতে এমন ঘটনা ঘটেছে যেটা তোমার জীবনের একটা দুঃস্বপ্ন, যেটা তোমার জীবনের একটা দুঃস্বপ্ন, যেটা তুমি কোনোদিনই ভুলতে পারবে না বা ভুলে যাওয়ার চেষ্টা করলেও ভুলতে পারবে না। এটা তোমার বর্তমানকে কুড়ে কুড়ে খায়। দুনিয়া সম্পর্কে, মানুষ সম্পর্কে, মানুষের নেচার সম্পর্কে তোমার নলেজ আছে, সেই জায়গার থেকে তুমি চাইছো যে এই সিচুয়েশনগুলো থেকে আমি কবে বের হতে পারবো, এই সিচুয়েশনগুলো থেকে আমি কবে রিলিজ পাবো। মানে স্যারেন্ডার মুডে চলে এসছো। বর্তমানে রিসেপটিভিটি স্যারেন্ডার মুডকে ইন্ডিকেট করছে, যেখানে দাঁড়িয়ে তুমি দুই হাত তুলে ঈশ্বরের কাছে বলছো বা প্রার্থনা করছো, ঈশ্বর তুমি আমাকে যেদিকে নিয়ে যাবে আমি সেদিকে যাব, আমি নিজেকে তোমার কাছে বা তোমার চরণে সরল স্যারেন্ডার করলাম। ঈশ্বরের কাছে নিজেকে স্যারেন্ডার করছো যে আমার হাতে কিছু নেই, আমি এই সিচুয়েশন থেকে, কারণ এটা তোমার জীবনের মানসিক শান্তিকে কুড়ে কুড়ে খাচ্ছে, মেন্টালি পিসকে নষ্ট করছে। হয়তো তুমি ঘুমের মধ্যেও ভুলভাল স্বপ্ন দেখে, এদের রিলেটেড স্বপ্ন দেখো, তোমার মনে হয় জীবন থেকে এই সিচুয়েশন থেকে আমি কিভাবে বেরোবো। কারণ তুমি চাইছো স্লোয়িং ডাউনের কার্ড, তুমি চাইছো এই পরিস্থিতি থেকে বেরিয়ে সুন্দর জীবনকে অ্যাকসেপ্ট করতে। তুমি জানো তুমি হয়তো খুব তাড়াতাড়ি পারবে না বা খুব হঠাৎ করে তোমার এই লাইফে বেরিয়ে আসাটা সম্ভব নয়, পসিবল নয়, কিন্তু তুমি চাও যেন ভগবান আমি ধীরে ধীরে সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পারি, আমি সুন্দর জীবন যেন একটা পাই। দি ফুল কার্ড আছে, জীবনটাকে কোথাও না কোথাও নতুন করে শুরু করার চিন্তা ভাবনা তোমার মনের মধ্যে প্রত্যেকটা মুহূর্তে চলছে যে জীবনে নিউ বিগিনিং চাই। অর্ডিনারি প্রত্যেকটা কার্ড ইন্ডিকেট করছে তুমি মুভ অন করতে চাইছো, তুমি একটা সুন্দর জীবন পেতে চাইছো, যে জীবনে আনন্দ আছে, শান্তি আছে, ভালোবাসা আছে, সাধারণ জীবন যাপন চাইছো। এখানে তুমি হয়তো কারোর সাপোর্ট বা কেউ তোমার সঙ্গ দিচ্ছে এরকম না, তুমি এমন লাইফ চাইছো যেখানে তুমি নিজের মতন একটু শান্তিতে বাঁচতে পারবে। কারণ তোমার অতীতে এমন কিছু ঘটনা আছে, এমন কিছু টক্সিক মানুষজন আছে যারা তোমার শান্তিকে নষ্ট করে দিয়েছে। ভালোবাসার নামে অভিশাপ হয়ে গেছে সেটা, যেখানে প্রত্যেকটা মুহূর্তে এগুলো, এই পরিস্থিতিগুলো, এই মানুষজনগুলো, একজন না এরকম অনেকেই আছে তোমার পারিপার্শ্বিক বা ফ্যামিলি বা কাছের মানুষ, তার ফ্যামিলি, যারা তোমাকে যারা তোমার শান্তিকে কুড়ে কুড়ে খাচ্ছে। তোমার মনে হচ্ছে এই চ্যাপ্টারটা আমার জীবনের কবে শেষ হবে, কবে আমি এই সিচুয়েশন থেকে বেরিয়ে মানে মানে একটা শান্তি পাবো বা পার পাবো।
ভালোবাসা চাই ভালোবাসা চাই এরকম এনার্জি নয়। ভালোবেসেছিলাম, বেসে আমি আমার জীবনের অনেক কিছু অভিজ্ঞতা, শিক্ষা, লেসেন্স নিয়ে নিয়েছি। এখন আমি দুনিয়া সম্পর্কে বলো, মানুষ সম্পর্কে বলো, আমার নলেজ গেইন হয়েছে। এখন আমি শান্তির পথে চলতে চাই। আমি চুজ করতে চাই পজিটিভিটি, চুজ করতে চাই পিসকে, চুজ করতে চাই হ্যাপিনেসকে, চুজ করতে চাই মেন্টালি পিসকে, মানসিক শান্তি। কারণ তোমার জীবনে মানসিক শান্তির বড় অভাব। এই সম্পর্ক তোমার মানসিক শান্তিকে প্রত্যেকটা মুহূর্তে কুড়ে কুড়ে খেয়েছে। তোমার মনে হতো কেন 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 এরা আমার পিছন ছাড়ছে না, কেন এই সম্পর্ক থেকে আমি বেরোতে পারছি না? Because cleansing to the past, অতীতকে ক্লিনজ করতে হবে, ডিলিট করতে হবে। যেটা ঘটে গেছে সেটা ঘটে গেছে, সেটা বর্তমানে ভেবে তুমি কিছু করতে পারবে না, সেটার এনার্জি ফিউচারে টেনে নিয়ে গিয়ে বাকি জীবনটা নষ্ট করার কোনো মানে নেই। কারণ এখানে পাস্ট লাইফ কার্ড এসছে। যাদের জন্য এত কষ্ট পাচ্ছ তাদের সাথে কোনো না কোনো রকম একটা পাস্ট লাইফ রিলেশনশিপ ডেফিনেটলি রয়েছে, যে কারণে না তুমি মধ্যিখানে ঝুলে আছো, না পাচ্ছ বাই যেতে, না পাচ্ছ ডাই যেতে, ক্ল্যারিটি পাচ্ছ না। কিন্তু মন বলে, কিন্তু মন বলে আমি একদিন এই সিচুয়েশন থেকে বেরোবো, ভালো থাকবো, একদিন ভগবান ঠিক আমার দিকে মুখ তুলে তাকাবে। আমি জানি আমি একদিনে বেরোতে পারবো না, কিন্তু ধীরে ধীরে আমি ঠিক এই পরিস্থিতি থেকে বেরিয়ে উঠবো, কাটিয়ে উঠবো। তুমি মেন্টালি কনফ্লিক্টে ভোগো মাঝে মধ্যে, কখনো মনে হয় থাকি, কখনো মনে হয় বেরিয়ে যাই, কি করবো কিছুই রাস্তা দেখতে পাই না। রাস্তা তো উপরওয়ালা দেখাবে। যত কষ্ট হোক, যত যন্ত্রণা হোক, শুধু কৃষ্ণ নাম জপ করো, করে দেখো, রেজাল্ট দেখবে, তুখর পাবে। ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করো। যে সময়টা তুমি অন্যের জন্য চোখের জল ফেলছো, সেই সময়টা তুমি ঈশ্বরের জন্য চোখের জল ফেলো, ঈশ্বর তোমার ডাকে ঠিক সাড়া দেবে। কৃষ্ণ মন্ত্র জপ করো, হরির নাম জপ করো যতবার পারো, বা গুরু কোনো যদি কোনো গুরুর দীক্ষায় দীক্ষিত হয়ে থাকো, সেই গুরুকে ডাকো, গুরুকে প্রার্থনা করো যে হে গুরু, তুমি আমাকে আমার এই জটিলতার থেকে মুক্তি দাও, আমাকে শান্তি দেখাও। যত ডিপ্রেশন, যত হতাশা, যত কষ্ট হবে না কেন, সৎসঙ্গ শোনো, সৎসঙ্গ শোনো। কত ভালো ভালো মহারাজজি আছে, প্রেমানন্দ মহারাজজি আছে, তারপরে হচ্ছে তোমার দেবী চিত্রলেখা, দেবী চিত্রলেখাজি আছে, ইউটিউবে সার্চ করবে, উনি যে স্পিচগুলো দেয় না, ভীষণ সুন্দর দেবী চিত্রলেখার স্পিচগুলো তুমি টাইপ করলেই পেয়ে যাবে ইউটিউবে গিয়ে দেবী চিত্রলেখার স্পিরিচুয়াল স্পিচগুলো, ঠিক আছে, খুব সুন্দর। প্রেমানন্দ মহারাজজি যিনি বাসন্তী কালারের ড্রেসগুলো পরে থাকে, ও যে সৎসঙ্গগুলো হয় না, ওগুলো শুনলেও না মনের মধ্যে মনে হবে কি কৃষ্ণের অবস্থান অবস্থান আছে, ঈশ্বরের অবস্থান আছে, এটা আলাদাই রকম শান্তি। শুনে দেখো আমার কথা অনুযায়ী দু একটা স্পিরিচুয়াল স্পিচ শুনে দেখো, মনটা শান্তিতে ভরে যাবে। প্রত্যেকটা মানুষ তারা নিজেদের সমস্যা নিয়ে সেই সৎসঙ্গে যায়, গুরুজির কাছে বলে যে গুরুজি আমার জীবনের এই প্রবলেম, বা আমি প্রেমে ধোকা মানে চিট খেয়েছি, বা আমার সাথে বেইমানি হয়েছে, তিনি এত সুন্দর বোঝায় না তাদের সমস্যাগুলো যে মনে হচ্ছে সে ডিপ্রেশনটা ওখানেই ত্যাগ করে সে বাড়িতে ফিরে আসলো। আমি ভিডিওগুলো চালিয়ে অনেকবার শুনেছি, আমি সেই জন্য তোমাদেরকে বলছি, ঈশ্বর তা যত বড়ই মহারাজজি থাক না কেন, গুরুজি থাক না কেন, তোমার গুরু থাক, যে দেবতা আল্লাহ থাক, সবার একটাই বাণী যে যখনই যন্ত্রণা পাও, কষ্ট পাও, হতাশা পাও, যত বেশি কষ্ট পাও তত বেশি ঈশ্বর নাম সাধনা জপ করো। যত কষ্ট তত ঈশ্বরের নাম ডাকো, ততবার ডাকো, কোনো গুনতি থাকবে না, একশো আট বার হাজার আট বার কোনো লিমিট থাকবে না। মন থেকে ডেকে যাও তাকে, তুমি যে শান্তি পাবে সেই শান্তি আর কিছুতে নেই। এটুকুনি বলছি আমি ওপেন লাইভে এসে, কারণ তোমরা শান্তির পথে আছো যে কি করলে ভগবান আমার জীবনে একটু শান্তি আসবে। নাম জপ করো, মেডিটেশন করো, এক্সারসাইজ করো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, তুমি ঠিক একদিন এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পারবে। তোমার পার্সনের কারেন্ট ফিলিংস দেখো, বটম অফ the ডেকে তোমাদের জন্য গাইডেন্স কার্ড আছে, বটম অফ the ডেকে গাইডেন্স কার্ড আছে। তোমরা চাইছো ঈশ্বরের কাছে প্রত্যেকটা মুহূর্তে সময় পরিবর্তন হোক, চেঞ্জ আসুক, ভগবান চেঞ্জ কবে আসবে, ভাগ্যের চাকা কবে ঘুরবে, ভালো সময় কবে আসবে, কবে আমি সিচুয়েশনকে ব্যালেন্স করে চলতে পারবো। ডেফিনেটলি পুরনো মানুষকে প্রচন্ড পরিমাণে মিস করো, পুরনো মানুষকে, পুরনো ঘটনাকে প্রচন্ডভাবে মিস করো, কারণ তুমি তুমি আজকে জানো যে এই পরিস্থিতি তোমার জীবনে একটা এমন জায়গায় এনে দাঁড় করিয়েছে যেখানে তুমি নিজেকে প্রচুর পরিমাণে বোঝানোর চেষ্টা করেছো, বলার চেষ্টা করেছো, শান্তির জন্য চেষ্টা করেছো, প্রুফ করার চেষ্টা করেছো তুমি তোমার দিক থেকে যে লয়াল, কিন্তু তুমি তুমি ভীষণ রকম ভাবে ব্যর্থ ফিল করেছো। তোমাকে কেউ বুঝতে চায়নি, তোমার কষ্টকে কেউ বুঝতে চায়নি। তো ঈশ্বর বলছে যেটা চলে গেছে, যে সেটাকে ভেবে দুঃখ পাওয়ার কোনো মানে নেই। নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, এবং তোমরা জানো সম্পর্কের সত্যতাটা কি, তোমরা জানো। তোমরা না ফলের আশায় বসে আছো, ভগবান নয় আমি জাস্টিস কবে পাবো, আমার সাথে ন্যায় কবে হবে, আমার সাথে যা অন্যায় হয়েছে সেগুলো আমি কবে চোখে দেখতে পারবো, মানে রিপনেস, পরিপূর্ণতা। আমি যত কষ্ট করেছি তার রিওয়ার্ডটা আমি কি করে পাবো? আমি তো কোনো অন্যায় করিনি, তাহলে আমার কর্মফল আমি কবে দেখতে পারবো? যারা আমার সাথে অন্যায় করেছে তার তাদের কর্মফল আমি কবে দেখতে পারবো? কারণ প্রত্যেকটা মুহূর্তে এগুলো তোমাকে কুড়ে কুড়ে খাচ্ছে যে তোমার জীবনে এটা কি হলো। তোমার পার্সনের কারেন্ট ফিলিংস, তোমার পার্সন তো কি বলবো বরাবরই বিদ্রোহী প্রকৃতির মনোভাবাপন্ন একজন মানুষ, যে লড়াই করে বেঁচে থাকতে ভালোবাসে। লড়াই মানে এক্সট্রিমলি লড়াই, নিজের মিথ্যাটাকেও সত্যি প্রমাণ করার জন্য যতটুকু লড়তে হয় তার জন্য সবটুকু লড়াই করতে তোমার মানুষটি ভীষণ রকম ভালোবাসে। যদি বলে হয়, উনি যদি বলে পশ্চিম দিকে সূর্য ওঠে, তোমাকে মানতেই হবে যে পশ্চিম দিকেই সূর্য ওঠে। ওর জন্য যদি ওনাকে ঝগড়া অশান্তি করতে হয় তোমাকে মানানোর জন্য, উনি মানিয়েই ছাড়বে যে বলো তুমি পশ্চিম দিকে সূর্য ওঠে, এটাই ফ্যাক্ট। তোমার মানুষটা আজ পর্যন্ত নিজের ভুল কোনোদিন স্বীকার করেনি, সব সময় মানে লড়াকু মনোভাব, কোনো কিছুর এগেনস্টে চলে যাওয়া, বিরোধিতা করা, এরকম ধরনের একজন মেন্টালিটির মানুষ।
কারণ এইসব এই ধরনের মানুষরা যাদের মনে আবেগ খুব কম, মায়া দয়া মমতা খুব কম, এরা সহজেই মানুষকে ভুল বোঝে। আজকে কোথাও না কোথাও তোমার মনে হবে এই মানুষটা আমার জীবন নিয়ে খেললো, জাস্ট টাইপ অফ খেললো, এই মানুষটা আমাকে ভীষণ রকম পেইন দিয়েছে এবং অন্যায় করেছে, কিন্তু এর জেদ, এর একগুঁয়েমি আমাকে প্রত্যেকটা মুহূর্তে বোঝায় যে অন্যায়টা আমি করেছি, অন্যায়টা ইনি করেনি। তাই তো তোমার পার্সনের খুব জেদি স্বভাবের মনোভাব এবং খুব তোমাদের সম্পর্কের মধ্যে প্রজেকশন কার্ডটি এসছে, নাম্বার সেভেন কার্ড, যেখানে দেখা যাচ্ছে প্রচুর রকম কনফিউশন, প্রচুর রকম মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি, যেটা আদতে কখনো কোনো দিন ঠিক হবে কিনা এটাই হচ্ছে বড় ব্যাপার। না তোমার পার্সন তোমাকে বুঝতে চায়, না তোমার পার্সনের মধ্যে কি চলছে, বা ওর যেহেতু একটা মানে একটা বলবো যে ফেস, ডুয়েল ফেস রয়েছে, যে কারণে তোমার বোঝা মুশকিল হয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি একে জিয়া এ কি চায়, কিন্তু এই উপর থেকে দেখায় আমার তোমার প্রতি কোনো ইন্টারেস্ট নেই, এই নিয়ে এই সিচুয়েশন থেকে বেরোতে চায়, মুভ অন করতে চায়, আন্ডারস্ট্যান্ডিং। কারণ তুমিও যে পরিস্থিতির মধ্যে আছো সেখান থেকেও তুমি বেরোতে চাইলে বেরোতে পারছো না, এনার সাথে কোনো না কোনো একটা কার্মিক বন্ধন জড়িয়ে আছো, ইনিও চাইছে এই সিচুয়েশন থেকে ভেঙে বেরিয়ে যেতে। ব্রেক থ্রো কার্ড, আন্ডারস্ট্যান্ডিং এর কার্ড কি বোঝাচ্ছে যে আমি বুঝতে পারছি আমি কি সিচুয়েশনে রয়েছি, আমি এই এত জটিলতার মধ্যে থেকে, এত খারাপ পরিস্থিতির মধ্যে থেকে বেরোতে চাই, ইনিও বেরোতে চাইছে। কারণ হঠাৎ করেই কোনো সিচুয়েশন আছে যেখান থেকে উনি একটা একটা সময় ব্রেক থ্রো করবে, সিচুয়েশন থেকে ভেঙে বেরোনোর চেষ্টা করবে। অ্যান্ড লেটিং গো। কারেন্ট সিচুয়েশনে রিলেশনশিপ নিয়ে কোনো কিছু দুঃখ পাচ্ছে, কষ্ট পাচ্ছে, সেটা আমি দেখতে পাচ্ছি না। ভীষণ রকম জেদি মনোভাব নিয়ে বসে রয়েছে, নিজের জায়গার থেকে নড়বো না, নিজেকে পাল্টে ফেলবো তবুও ভালো, নিজের জায়গার থেকে নড়বো না। Let go করছে সব কিছুকে, স্ট্রেস দেওয়ার চেষ্টা করছে না, বেশি স্ট্রেস নিতে পারছে না, কোনো কিছুর থেকে বেরোনোর চেষ্টা করছে। Move on, move on, move on, current ফিলিংসে move অনের চিন্তা ভীষণ রকমভাবে, যে আমি এখান থেকে let go, এটাকে let go করে সামনের দিকে এগোতে চাই বা বেরোতে চাই, এই পরিস্থিতি থেকে বেরোতে চাই। চলো তোমার পার্সনের কিছু না বলা কথা, ডিপেস্ট কারেন্ট ফিলিংস কি আছে দেখে নিই। তোমার পার্সনের ডিপেস্ট কারেন্ট ফিলিংস তোমার প্রতি। আচ্ছা চলো তোমার পার্সনের ডিপেস্ট কারেন্ট ফিলিংস কি? আমি বলেছিলাম না এই পার্সনটা তোমাকে নিয়ে ভীষণ নেগেটিভ ডিসকাস করে, মানে বলে না যে কাউকে ছোট করে নিজেকে ভালো সাজানো, তোমার পার্সনের ক্যারেক্টার অন্য কাউকে ছোট করে ডমিনেট করে নিজেকে ভালো প্রুফ করা। I gossip about you behind your back, I gossip about you behind your back, আমি তোমার পিছনে তোমাকে নিয়ে ডিসকাস করি, এটা ওনার নেচার। নিজেকে ভালো রাখতে গেলে যা যা করণীয় তাই করে।
I am a player, I am a player. আমি বলেছি না, এই এই ধরনের মানুষদের সাথে কোনো কিছু কন্টিনিউ করাটা খুব চাপের। এরা হচ্ছে স্বার্থপর, মানে নিজের ছাড়া কিছু বোঝে না, এরকম ধরনের মেন্টালিটি। এর এই ধরনের মানুষরা প্রত্যেকটা মানুষ মানুষকে ঠকিয়েও তাদের মধ্যে না কোনো রকম বিন্দু বিসর্গ অনুশোচনা কাজ করে না, যেটা তোমার পার্সনের মধ্যে বিন্দু বিসর্গ অনুশোচনা নেই, ঠিক আছে? কারণ ইনি ভীষণ রকম নেগেটিভ ভাবে কিছু কিছু ক্ষেত্রে। তো যে ক্ষেত্রে আমি বলবো ডেফিনেটলি ভালোবাসা দিয়ে শুরু হয়েছিল, কিন্তু পরিণতিটা হয়তো এই সম্পর্কের খুব একটা ভালো হয়নি, যেখান থেকে তোমার পার্সনও একটা সময় বেরোনোর চেষ্টা করছে প্রত্যেকটা মুহূর্তে যে আমাকে সিচুয়েশন থেকে ভেঙে বেরোতে হবে, let go করতে হবে, লাইফটাকে নতুন করে শুরু করতে হবে, কারণ এখানে এত প্রবলেম, সলিউশনে আসাটা খুব চাপের। কিন্তু তোমার পার্সন তোমাকে নিয়ে প্রচণ্ড রকম ভাবে, যেখানে তুমি আছো বেরোতে পারছো না, তোমার মনে হচ্ছে যে আমি কি করলে এই টক্সিক সিচুয়েশন থেকে বেরোবো। তোমার পার্সন যতই দেখাক যে আমার তোমার প্রতি কোনো মানে অ্যাটেনশন নেই, আমি তোমাকে পাত্তা দেই না বা ব্লক করে রেখেছি, কিন্তু তোমাকে নিয়ে সবসময় ভাবে। I am depressed over you, প্রত্যেকটা মুহূর্তে তোমার চিন্তাভাবনা এনার মাথার মধ্যে চলতে থাকে। আমি বললাম না এখানে কিছু না কিছু সম্পর্ক বা কিছু না কিছু কানেকশন আছে। I see you as my soulmate, যেখানে তোমার পার্সন মনে করে তোমার সাথে তার একটা সোল কানেকশন আছে। তোমার মানুষটা কিন্তু তোমাকে ভাবে, কিন্তু সেই ভাবনার মধ্যে আমি খুব একটা বিশ্বাসের জায়গা দেখতে পাই না, কারণ এই মানুষটার বিশ্বাস করাটা একটু চাপের ব্যাপার। যারা দেখছো বিশ্বাস করাটা চাপের ব্যাপার। খুব একটা সুইটেবল রেজাল্ট তুমি এনার থেকে পাওনি। ডেফিনেটলি তোমাদের মধ্যে একসময় খুবই স্পেশাল বন্ড ছিল, খুব স্ট্রং কানেকশন ছিল, যেটা কোনোদিনই ভুলবার নয়। We have a special bond that I will never forget. কোনোদিনই এই সম্পর্ক ভুলে যাওয়ার নয়, কিন্তু এই সম্পর্কে তুমি খুব মানসিক আঘাত পেয়েছো এবং তোমার মানুষটির আসল রূপটা দেখেছো। তোমার পার্সন তোমার সাথে ডেফিনেটলি কানেক্টেড বা কানেকশন, মানে একটা হয় না যে যোগাযোগ নেই তো কি আছে, মনে পড়ে না সেটা নয়, ডেফিনেটলি মনে করে। I feel connected with you, প্রত্যেকটা মুহূর্তে তোমার সাথে, তোমার এনার্জির সাথে সে কানেক্টেড ফিল করে নিজেকে। I C U, প্রত্যেকটা মুহূর্তে সে তোমাকে দেখছে। I discover I discover the truth, কারণ তিনি চান এই যে ঘটনাগুলো ঘটেছে এটা সত্যতা তোমাকে একদিন জানাতে বা বলতে। আদৌ উনি বলতে পারবে কিনা আমি জানি না, সময় আসলে মেবি হয়তো বলতে পারবে, কিন্তু এই মুহূর্তে সিচুয়েশন আছে, উনি বলে না চাচা আপনা জান বাঁচা, উনি এখন নিজের জান বাঁচানো, নিজেকে ভালো রাখা, নিজেকে এই সিচুয়েশন থেকে বের করার জন্য প্রত্যেকটা মুহূর্তে এফর্ট দিচ্ছে। বুঝতে পেরেছো? কারেন্ট সিচুয়েশন ডেফিনেটলি তোমাকে মনে করে, এমন না যে তোমাকে ভুলে যাচ্ছে বা ভুলে গেছে বা তোমার কথা ভাবছে না, ডেফিনেটলি নয়। I feel connected with you, প্রত্যেকটা মুহূর্তে আমি তোমার সাথে কানেক্ট আছি, তোমার এনার্জির সাথে কানেক্ট আছি, তোমাকে ফিল করি। স্পাইও করতে পারে, কিন্তু উনি ইন্টারেস্ট দেখায় না সামনের থেকে এসে যে আমি তোমাকে ভালোবাসি বা তোমার সাথে সম্পর্ক রাখতে চাই, এরকম ইন্টারেস্টটা খুব একটা দেখা যাচ্ছে না ওনার দিক থেকে, ঠিক আছে? কিন্তু এটা এমন একটা সম্পর্ক যেটা কখনো ভুলে যাওয়ার না, এটা তোমার মানুষটা প্রত্যেকটা মুহূর্তে মনে করে।
চলো আজকের মতো রিডিংটা এখানেই শেষ করছি। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, পজিটিভিটির সাথে এগিয়ে চলো, ঈশ্বরের উপর ভরসা রাখো। যে গাইডেন্সগুলো আমি তোমাদের দিই সেগুলোকে ফলো করো। কে কী করলো, কে কী ভাবছে, এটা সাইডে, এটা সাইডে। তোমার জীবনে তুমি কি করলে ইমপ্রুভ আনতে পারবে, কারণ প্রত্যেকটা মানুষ এখন স্বার্থপর, নিজেকে নিয়ে ভাবতে ভীষণ ব্যস্ত। অতএব অবশ্যই কষ্ট পাচ্ছ, কিন্তু সেই কষ্ট তো সারা জীবন না। তুমি এমন কোনো পাপ করোনি যে সারা জীবন তোমাকে কষ্ট পেয়ে বাঁচতে হবে। কষ্ট অবশ্যই পেয়েছো, ভগবান তো রাস্তাও দেখাচ্ছে সেই কষ্ট থেকে কি করে বেরিয়ে এসে ভালো থাকা যায়। সেই লড়াইটা তো তোমার, তোমাকে ভালো থাকতে হবে। ভালো থাকতে হবে মানে ভালো থাকতেই হবে। এটা তোমার কাছে একটা চ্যালেঞ্জ যে আমাকে ভালো থাকতেই হবে। আমাকে ভালো থাকতে গেলে যা যা করণীয় সব কিছু করতে হবে। আমি তো কত আমি আমি সমস্ত কিছু তোমাদের সোশ্যাল মিডিয়াতে এসে বলি, আমি কিচ্ছু লুকাই না। আমি যা যা করি, যা যা গাইডেন্স আমি আমার ক্লায়েন্টসদের দিই, তোমাদেরকেও সেগুলো শেয়ার করি যে এটা করো, এটা করো, করে তো দেখো। আমি যে গাইডেন্সগুলো দিচ্ছি তোমাদের ভালো থাকার জন্য, করে তো দেখো, তারপরে বুঝবে। আজকে যদি মন বলে কিছুই ভালো লাগছে না, কিন্তু এই ভালো না লাগাটার থেকে বেরোতে হবে, ভালো লাগছে এটা ভাবতে হবে, পজিটিভ থাকতে হবে, পজিটিভ অ্যাফার্মেশন করতে হবে, মেডিটেশন করতে হবে, মন্ত্র চ্যান্টিং করতে হবে, গ্রিন তারা মন্ত্র জপ করো, রামাদাসা করো, ওম চ্যান্টিং করো, সেভেন চাকরার মেডিটেশন করো, কৃষ্ণ মন্ত্র যেটা দিয়েছি, কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশে নাশায় গোবিন্দায় নমো নমঃ, এই মন্ত্রটা সারাদিন জপ করো। যত কষ্ট হোক, যত তুমি নিজেকে আধ্যাত্মিকতার সাথে যুক্ত পারবে, মন্ত্র, স্পিরিচুয়ালি স্পিরিচুয়াল স্পিচ যেগুলো হচ্ছে সেগুলো শোনো। আমি বলেও দিয়েছি কোন ভিডিওগুলো দেখবে, কার ভিডিওগুলো দেখবে, যেগুলো খুব মানে পপুলার, তাদের ভিডিওগুলো চালিয়ে চালিয়ে শোনো, দেখবে অনেকটা পজিটিভ ফিল করতে পারছো। পজিটিভ থাকাটা খুব দরকার, কারণ নেগেটিভ থেকে নেগেটিভ এনার্জিকে তোমরা যদি অ্যাট্রাক্ট করো তাহলে তো জীবনে কখনোই ভালো দিনটা দেখতে পারবে না। ভালো দিনটা দেখতে গেলে নিজের চিন্তা ভাবনার মধ্যে পরিবর্তন আনতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। ঠিক আছে, আজকের মতো রিডিং এখানেই শেষ করছি। যারা পার্সোনালি রিডিং নিতে চাইছো তারা seven nine eight zero one eight five six seven three নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। Do not call, please request, phone করবেন না। ফোন আমি ধরি না, ফোন করে লাভ নেই, আমি ফোন রিসিভ করি না। যারা হোয়াটসঅ্যাপ মেসেজ করবে তারা রিপ্লাই পাবে। Seven nine eight zero one eight five six seven থ্রিতে হোয়াটসঅ্যাপ করবে। পার্সোনালি যারা রিডিং নিতে চাইছো, পার্সোনালি যারা ক্রিস্টাল বুক করতে চাইছো, টোটালটাই হোয়াটসঅ্যাপে। ঠিক আছে, আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। টাটা।